আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে আসলাম। সেটা হলো ম্যাগি গরিন, যেটা মালয়েশিয়াতে বলে ম্যাগি গরিন। আজকে আমি রান্না করতেছি একটু ম্যাগি গরিন, যার উপকরণ হিসাবে প্রথমে আমি একটা কাটলাম পেঁয়াজ, দুইটা কাঁচামরিচ, দুই টুকরা রসুন, এখন আলু কাটতাছি এর সাথে, যা এগুলো ম্যাগিটাকে একটু বাড়তি করবে এবং এগুলো দিলে গরিনটাও ভালো হবে। এই দেখতেছেন আমার পেঁয়াজ কাটা, দুইটা ডিম, এই যে ম্যাগি আর হচ্ছে আলুগুলা, এগুলা কাটাকাটি শেষ। এখন ম্যাগিটাকে গরম পানিতে দিয়ে সিদ্ধ করতে হবে প্রথমে। এই যে আমার ম্যাগি সিদ্ধ হইতেছে আস্তে আস্তে। আমার ম্যাগি সিদ্ধ হওয়ার পাশ দিয়ে আমি অন্য অন্য কাজগুলো করব। এই যে ম্যাগিটা সিদ্ধ হইতেছে, আর অন্য অন্য মানুষ এখানে রান্না বান্না করতেছে। আজকে ছুটির দিন, আজকে রবিবার, তাই একটু সকালে নাস্তা করার জন্য এই ম্যাগি গরিন করতেছি। প্রায় সময় রবিবারে সকালে ঘুম থেকে উঠে 12টা 1টার সময়, ওই দিন আর সকালে কোনো কিছু খাওয়া হয় নাই, প্রায় সময় খাওয়া হয় নাই। যদি সকাল সকাল উঠি, 8টা 9টায় উঠি, তাহলে কোনো কিছু করে খাওয়া হয়। দেখতেছে আমার ম্যাগি সিদ্ধ দিছে, ওইটাও হয়েছে কিনা। এদিকে আমার তেলটা গরম হয়ে যাইতেছে। কতগুলো দিছি, আলুগুলো একটু হালকা বাজি না হইলে তাহলে পরে দা আপনার সিদ্ধ হইব না আলুটি। আলু দেওয়ার পরে আমি একটু কয়েক মিনিট জাল দিব। জাল দেওয়ার পরেই আপনার কতক্ষণ চলতেছে, এভাবেই চলতেছে। জালটা আমি একটু কমিয়ে দিছি। এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেওয়ার পরে কতক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজগুলো হালকা হলুদ বর্ণের হলে এবং আলুগুলো ভাজি এবং সিদ্ধ হয়ে যাবে।
আলু আর পেঁয়াজগুলোকে দিয়ে একটু লবণও দিয়ে দিলাম, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, কারণ ম্যাগির মধ্যে সব কিছু থাকে, কিন্তু এক্সট্রা যে আমি আলু তারপর ডিম দিতেছি, এই যে ডিম দিলাম ডিমের জন্য, আর আলু আর এই মশলাগুলা থাকার কারণে একটু হালকা লবণও দিয়ে দিলাম। ম্যাগির সাথে লবণ আছে, সব কিছু আছে, শুধু ম্যাগি যদি সিদ্ধ করে ওই ম্যাগির সাথে মশলাগুলো দিয়ে খাওয়া যায় শুধু। আমি একটু সস দিয়ে দিলাম, এই সসটা দিলে এটা একটু লবণের মতোই সয়া সস, এদেশে প্রায় গরিনের মধ্যে দেয়, বাজি পোড়া করলে এটা দেয়, এটা দিলে একটু স্বাদটা ভিন্নতা আসে এবং খেতে একটু মজা লাগে। এই যখন আমি নাড়াচাড়া করতেছি, এটা ভালো করে বাজি করতেছি, ডিমগুলো দিলাম, ডিমগুলো একটু বাজি হবে। আর আমার ডিমটা বাজি হওয়ার পরে আমি আমার ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে, এই সিদ্ধ ম্যাগিটা আমি দিয়ে দিতেছি, দিয়ে দিলাম, সিদ্ধ ম্যাগিটা দিয়ে দিলাম। এখন ম্যাগিটাকে কতক্ষণ, আর এখন আর বেশিক্ষণ লাগবে না এই রান্নাটা শেষ হতে। এখন ম্যাগিটাকে নাড়াচাড়া করে ম্যাগির মশলাগুলো লাস্টে দিয়ে দিব আস্তে আস্তে। এই যে ম্যাগির মশলা দিতেছি, এটা বাওয়াং গোরিং আর কি, এটা গানানে। আর এই যে সস, তিন ধরনের সস আছে এখানে, এটি ম্যাগির প্যাকেটের ভিতরেই থাকে। আমি সসটা দিয়ে দিলাম। এখন এই সসটা দিয়ে সেটা ভালো করে মিক্স করতে হইব। এই যে আরেকটা সস বাকি ছিল, এটাও দিয়ে দিলাম। আর এইগুলো দেওয়ার পরে নাড়াচাড়া করলে দেখবেন ম্যাগির কালারটা অনেক একটা সুন্দর হয়, অনেকটা সুন্দর হয়েছে কালারটা। এই যে এটা লাস্ট একটা মশলা, এইটা দিলে ম্যাগির স্বাদটা অসাধারণ একটা স্বাদ হয়, অনেক মজা হয় এই মশলাটার কারণে। আমার রান্না চলতেছে, আশেপাশে অনেকে অন্য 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 আরও রান্না বান্না করতেছে, আরও অনেকে রান্না বান্না করতেছে। এই যে আমার ম্যাগি গরিন শেষ, এখন খাওয়ার জন্য রেডি আমার ম্যাগি। আমি সার্ভ করতেছি, এই যে আমি রাখতেছি আমার প্লেটের মধ্যে। দেখেন ম্যাগিটা দেখতে অনেকটা সুন্দর লাগতেছে না? আলুগুলা দিছি, আলুগুলা না দিলে অল্প দেখা যায় ম্যাগিটা, এজন্য আলুগুলা একটু দেওয়া। আর আলু খেতে আমি খুব পছন্দ করি, আলু যে কোনো তরকারি দিলে আমার ভালো লাগে, তাই আলু দিয়ে ম্যাগি গরিন করা হয়েছে, ম্যাগি ভাজা আর কি। আমি এখন খেতে বসছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, ভালো হয়েছে। অনেক ঝটপট একটা রান্না, যখন অন্য কিছু না থাকে তখন এই ম্যাগি দিয়ে আমরা চলি। ম্যাগিটা অনেক সহজে রান্না করা যায়, আর স্যুপ করে খেলে আরও তাড়াতাড়ি হয়। একটু যখন ম্যাগিটা ভাজি করা হয় তখন একটু দেরি হয়। দেখেন, খাওয়ার ইয়ে দেখে বুঝতেছেন যে কতটা স্বাদ হয়েছে। আসলেই মজা হয়েছে ম্যাগিটা, একটু রাখি নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রিজিক খাইছি।